আজ আমরা জেনে নেব সেই সমস্ত খাবারগুলি সম্পর্কে যেগুলো অতি দ্রুত শরীরের দুর্বলতা দূর করতে সক্ষম। পরিমাণ মতো জল পান, যা শরীরকে হাইড্রেটেড রাখে এবং শরীরের ক্লান্তি দূর করে। খেজুর, এতে থাকা শর্করা যা শরীরে এনার্জি যোগায় এবং আয়রন যা শরীরে রক্তাল্পতা দূর করে এবং শরীরের দুর্বলতা দূর করে। কিশমিশ, এটি অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন এবং পটাশিয়ামে ভরপুর, যা খুব দ্রুত শরীরে এনার্জি দেয় এবং রক্তাল্পতা দূর করে শরীরের দুর্বলতা দূর করতে সক্ষম। লেবু জল, যা শরীরকে খুব দ্রুত হাইড্রেটেড রাখে এবং দুর্বলতা দূর করে। ডাল শস্য, এতে থাকা আয়রন, ভিটামিন যা শরীরের দুর্বলতা দূর করতে সক্ষম। ভেজানো বাদাম, যদি প্রতিনিয়ত ভেজানো বাদাম খাওয়া হয় এটি শরীরে ফ্যাট এবং শক্তির সঞ্চয় করে এবং শরীরের দুর্বলতা দূর করে। মধু, এতে থাকা খনিজ পদার্থ এবং ভিটামিন অতি দ্রুত শরীরে শক্তি সঞ্চয় করে। ডাবের জল, এটি পান করার ফলে খুব দ্রুত শরীর হাইড্রেটেড হয় এবং দুর্বলতা দূর হয়ে যায়। Thanks for watching. Please like, share, comment in video and subscribe our channel.